আজ আমি তোমাদের আমার ছাদ বাগানের একটি মিশ্র অভিজ্ঞতা শেয়ার করব। প্রায় 2 মাস আগে আমি 8টি বস্তায় আলু লাগিয়েছিলাম। আশা করছিলাম বড় বড় আলু পাবো, কিন্তু ফলাফল একটু অন্যরকম হয়েছে। চলুন দেখি আমার পরিশ্রমের ফসল কেমন হলো। দেখো, গাছগুলো একদম তৈরি, মনে হচ্ছে ভেতরে বিশাল বিশাল আলু লুকিয়ে আছে। এখন শুধু তুললেই হয়তো বিশাল বিশাল অনেকগুলো আলু পাবো। এই যে প্রথম আলু তুললাম, আলু তুলে দেখি ভাই এইটা আলুটা অনেক ছোট, মনে হয় ভেতরে আরও বড় আলু পাবো। এই ভেবে আমি গোটা বস্তাটা করে দেখি, উফ ভাই এটা তো পুরো বস্তা একদম ছোট আলুই ভর্তি, আলুগুলো একটুকু বাড়া নেই। ভাই আলু চাষ করলাম, কিন্তু ভাই মনে হচ্ছে ছোট আলুর খামার বানিয়ে ফেলেছি, বাচ্চা বাচ্চা আলু একদম। এই হলো আমার 2 মাসের পরিশ্রমের ফল। আশা করেছিলাম একদম বাজারের মতো বড় বড় আলু পাবো, কিন্তু এই আলুগুলো দেখলে মনে হচ্ছে বাচ্চা আলুর খামার বানিয়ে ফেলেছি। আসলে মাঠের মতো বড় আলু পেতে গেলে মাটির গভীরতা দরকার হয়, যা বস্তায় ঠিকমতো পাওয়া যায় না। আর সার আর পানি দেওয়া সম্ভব হয়নি, হয়তো কিছু কিছু ভুল হয়েছে, কিন্তু এটা আমার একটা শেখার অভিজ্ঞতা। পরের বারে চেষ্টা করবো ভালো আলু উৎপাদন করতে। তো বন্ধুরা, তোমরা কি কখনো এমনভাবে আলু চাষ করার চেষ্টা করেছো? তোমাদের কি ভালো ফসল হয়েছে বা ফলন হয়েছে? কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার পেজে নতুন থাকলে অবশ্যই আমাকে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।